নরমাল ডেলিভারি চাইলে অপেক্ষা করতে হবে প্রসব বেদনা ওঠার। প্রসব বেদনা না উঠলে কোনোভাবেই নর্মাল ডেলিভারি করানো সম্ভব হয় না। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে অনেকেই জানতে চান যে ঠিক কত সপ্তাহে প্রসব বেদনা উঠতে পারে। যদি প্রাকৃতিকভাবে প্রসব বেদনা না ওঠে তবে কিভাবে প্রসব বেদনা উঠানো যেতে পারে? এছাড়াও কোন এক্সারসাইজ নর্মাল ডেলিভারিতে সাহায্য করে? আজকে আপনাদের এই সকল প্রশ্নের উত্তর দেব। নর্মাল ডেলিভারি কত সপ্তাহে হতে পারে, কখন হলে ভালো, কখন হলে রিস্কি হতে পারে, পাশাপাশি নর্মাল ডেলিভারির প্রাকৃতিক উপায়গুলো কি কি। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনার গত মাসিকের প্রথম দিন অর্থাৎ গর্ভধারণের আগে আপনার যে মাসিকটি হয়েছিল সেই মাসিকের প্রথম দিনই আপনার গর্ভাবস্থার প্রথম দিন হিসেবে ধরা হয়ে থাকে। আপনি যখন জানতে পারেন আপনি গর্ভবতী, তখন আপনি ইতোমধ্যেই এক মাস বা চার সপ্তাহের গর্ভবতী হয়ে গিয়েছেন। আর এই সপ্তাহকে প্রথম সপ্তাহ ধরে আপনার ডেলিভারির সময়কালকে ধরা হয় মোট চল্লিশ সপ্তাহ। নর্মাল ডেলিভারির জন্য আদর্শ সময় হচ্ছে সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহ। তবে সবচেয়ে ভালো হয় যদি সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহের মধ্যে ডেলিভারি পেইন ওঠে এবং প্রসব হয়ে যায়। বিয়াল্লিশ সপ্তাহ অর্থাৎ একচল্লিশ ও বিয়াল্লিশ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে চাইলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ থেকেই আপনাকে অপেক্ষা করতে হবে। অনেকের সাঁইত্রিশ সপ্তাহের আগেও ডেলিভারি হয়ে যায়, এটিকে প্রিটার্ম ডেলিভারি বলা হয়ে থাকে। সময়ের আগে বাচ্চা প্রসব হয়ে গেলে সেক্ষেত্রে মা ও শিশুর জীবনের ঝুঁকি থেকে যায়। বাচ্চা কম ওজনে জন্ম হয় এবং বাচ্চাকে স্পেশাল কেয়ারে রাখতে হয়। সেসব ক্ষেত্রে কিছু কিছু বাচ্চার জীবন নাশেরও ঝুঁকি থেকে যায় এবং বিয়াল্লিশ সপ্তাহের পরে ডেলিভারি হলেও কিছু সমস্যা দেখা যায়। এক্ষেত্রে বাচ্চা পেটের মধ্যে মল ত্যাগ করতে পারে, সেই মল খেয়ে ফেলতে পারে, বাচ্চার ইনফেকশন সৃষ্টি হয়ে যেতে পারে, বাচ্চার লাংয়ের ভেতরে বা শরীরের পাকস্থলীর ভেতরে মল ঢুকে যেতে পারে, এছাড়াও জল কমে যেতে পারে, বাচ্চা অক্সিজেনের অভাবে পড়তে পারে। তাই এ দুটো ডেলিভারিকে রিস্কি হিসেবে ধরা হতে পারে। সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ পরেও যদি আপনার নর্মাল ডেলিভারি না হয়ে থাকে বা ব্যথা না উঠে থাকে, সেক্ষেত্রে আপনি ডক্টরের কাছে গিয়ে আপনার চেক আপ করাবেন এবং জানতে চাবেন যে আরও দু সপ্তাহ অপেক্ষা করা সম্ভব কিনা। ডক্টর যদি দেখেন যে বাচ্চা ঠিক আছে এবং বাচ্চার বৃদ্ধিও ঠিক আছে, আরও দু সপ্তাহ অপেক্ষা করা যেতে পারে, সেক্ষেত্রে আপনি অপেক্ষা করবেন। এবং ডক্টর যদি দেখে যে বাচ্চার পজিশন ঠিক নেই, নর্মাল ডেলিভারির সম্ভাবনা নেই, কিংবা বাচ্চার অক্সিজেন কমে গিয়েছে, জল শুকিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ডেলিভারির জন্য সিজারের পদ্ধতি ব্যবহার করাই উত্তম।
সাধারণত লেবার ইনডিউসের মাধ্যমে ব্যথা প্রয়োগ করেও ব্যথা ওঠানো যেতে পারে। সেক্ষেত্রে মায়ের অবশ্যই প্রাকৃতিকভাবে কিছুটা ব্যথা উঠতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মায়ের জরায়ুর মুখ অল্প খুলেছে, অল্প অল্প ব্যথা হচ্ছে, ব্যথা তেমনই আছে, ব্যথা বাড়ছে না, সে সমস্ত ক্ষেত্রে অবশ্যই মাকে সতর্ক হতে হবে। সময়ের সাথে সাথে যদি ব্যথা না বাড়ে তবে ডক্টরের পরামর্শে লেবার ইনডিউসের ইঞ্জেকশনের মাধ্যমে ব্যথা বাড়িয়ে প্রসব করানো যেতে পারে। তবে সেক্ষেত্রেও রিস্ক রয়েছে। যদি ব্যথা বাড়ার পরেও এবং আপনাকে ইঞ্জেকশন পুশ করার পরেও প্রসব না হয় তবে দ্রুত সিজার করানোর দরকার পড়তে পারে। আর যদি আপনার কোনো প্রকারের ব্যথাই না থেকে থাকে সেক্ষেত্রে অপ্রয়োজনে লেবার ইনডিউস করানো যাবে না, কারণ অপ্রয়োজনে যদি লেবার ইনডিউস করানো হয়, অর্থাৎ সেই ব্যথার ইঞ্জেকশনটি দেওয়া হয়, তবে আপনার জরায়ুর কন্ট্রাকশন অর্থাৎ সম্প্রসারণ ও সংকোচন শুরু হয়ে যাবে, কিন্তু আপনার সার্ভিক্সের মুখ খুলবে না। এক্ষেত্রে বাচ্চা মাথায় আঘাত পেতে পারে, মাও প্রচুর পরিমাণে কষ্ট পেতে পারেন। এবারে বলছি ঘরোয়াভাবে বা প্রাকৃতিকভাবে কোন পদ্ধতিগুলো ব্যবহার করে নর্মাল ডেলিভারির পেইন ওঠানো যেতে পারে। তবে এই পদ্ধতি ব্যবহার করার আগে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে আপনি কোন হসপিটালে ডেলিভারি করাবেন, আপনার সাথে কে থাকবে, আপনার ব্লাড ডোনার কে হবে, এই সমস্ত বিষয়ের প্রস্তুতি থাকতে হবে। প্রস্তুতি না নিয়ে এই কাজগুলো করলে যে কোনো সময় যদি লেবার পেইন উঠে যায় তবে আপনি সেই সঠিক ব্যবস্থা গ্রহণ করতে পারবেন না। প্রথম কাজটি হচ্ছে এক্সারসাইজ করা। চেষ্টা করতে হবে এটি গর্ভাবস্থার মাঝামাঝি সময় থেকেই করতে, অন্ততপক্ষে সপ্তম মাস থেকে করলে আরও ভালো হয়। যদি না পারেন তবে অবশ্যই ডেলিভারি হওয়ার আগে যদি পেইন না ওঠে তবে এই এক্সারসাইজটি করবেন। এটিকে বলা হয় স্কোয়াট এক্সারসাইজ। এভাবে পা দুটো ফাঁকা করে হাত দুটো সামনের দিকে হাত জোর করে নিচের দিকে বসার চেষ্টা করবেন। যতটা সম্ভব বসবেন এবং উঠবেন। এভাবে দশবার করে দুটো স্টেপ করবেন। তবে যদি কেউ অসুবিধা অনুভব করেন বা বসতে না পারেন সেক্ষেত্রে তাদের এই এক্সারসাইজ না করাই ভালো। দ্বিতীয় এক্সারসাইজটি হচ্ছে বাটারফ্লাই এক্সারসাইজ। এভাবে পা দুটো জানু পেরে বসে তারপরে পা দুটো উঠানো নামানোর চেষ্টা করতে হবে, অর্থাৎ দুদিকে দুটি পা একবার ফ্লোরের সাথে লাগানোর চেষ্টা করবেন, একবার উপরে ওঠানোর চেষ্টা করবেন। এভাবে পাঁচ মিনিট থেকে দশ মিনিট পর্যন্ত করবেন। এই দুটো এক্সারসাইজই সার্ভিক্সের মুখ খুলতে সাহায্য করবে এবং আপনার নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে। নর্মাল ডেলিভারির প্রসব বেদনাকে প্রাকৃতিকভাবে ওঠানোর জন্য দ্বিতীয় যে কাজটি করা যেতে পারে তা হচ্ছে প্রচুর পরিমাণে খেজুর খাওয়া। যদি আপনি গর্ভাবস্থায় ডায়াবেটিসের রোগী না হয়ে থাকেন তবে আপনার নিয়মিতই খেজুর খাওয়া উচিত। এর জন্য আপনি যদি পারেন গর্ভাবস্থার শুরুর দিন থেকেই অবশ্যই চেষ্টা করবেন তিনটি করে খেজুর রোজ খেতে। আর সপ্তম মাস থেকে নবম মাস পর্যন্ত ছটি করে খেজুর খাবেন। এটি আপনাকে নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত করবে, জরায়ুকে শক্তিশালী করবে এবং সঠিক সময় সার্ভিক্সের মুখ ওপেন হতে সাহায্য করবে, মায়ের শরীরে পর্যাপ্ত পরিমাণে রক্ত সাপ্লাই করবে।
খেজুর খাওয়ার পরে যে কাজটি করতে পারেন তা হচ্ছে প্রচুর পরিমাণে ঝাল খাবার খাওয়া। যদি সময় অতিবাহিত হতে থাকে এবং আপনার ডেলিভারি পেইন না ওঠে, তবে আপনি ঝাল জাতীয় খাবার বেশি করে খান। যেটুকু ঝাল আপনি সহ্য করতে পারেন তার চেয়েও বেশি পরিমাণে ঝাল খাবেন। ঝাল জাতীয় খাবার জরায়ুর কন্ট্রাকশনকে সৃষ্টি করে, সম্প্রসারণ এবং সংকোচনকে সৃষ্টি করে, পাশাপাশি জরায়ুর মুখ খোলে এবং প্রসব বেদনা উঠতে সাহায্য করে থাকে। চতুর্থ কাজটি হচ্ছে আপনার নিপলে এক ধরনের স্পন্দন সৃষ্টি করা। নীরবে নিভৃতে একাকিত্বে এই কাজটি করতে হবে। এর জন্য আপনি একটা ঘরে একা বসবেন, ঘরটি অন্ধকার করে দেওয়ার চেষ্টা করবেন। চোখ বন্ধ করে আপনার নিপল দুটোতে আস্তে আস্তে করে হাত ঘোরাবেন এবং অনুভব করবেন যে আপনার সন্তান দুধ পান করছে এবং প্রয়োজনে আপনার নিপল দুটো একটু জোরে চাপ দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার কন্ট্রাকশন সৃষ্টি হতে পারে। আস্তে আস্তে ব্যথা উঠতে থাকবে এবং যদি ব্যথা উঠতে থাকে তবে ব্যথার পরিমাণ বাড়ানোর জন্য আরও কয়েকবার করবেন। এটি একটি পরীক্ষিত ব্যবস্থা যেটি করার মাধ্যমে অনেকেই ডেলিভারি পেন ওঠাতে পেরেছেন। পঞ্চম ও সর্বশেষ কাজ হচ্ছে এই সময় স্বামী সহবাস করা। অনেকেই মনে করে থাকেন যে গর্ভাবস্থার এ সময় স্বামী সহবাস করা যাবে না, তবে সুস্থ গর্ভবতী নারীরা ডেলিভারির আগের দিন পর্যন্ত স্বামী সহবাস করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। স্বামী সহবাস করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পেটে কোনো বাড়তি চাপ না পড়ে এবং লিঙ্গ পূর্ণ প্রবেশ না করানো হয়। তবে স্বামীর বীর্যপাত অবশ্যই জরায়ুর ভেতরে করতে হবে। এই বীর্যপাতের ফলে জরায়ুর কন্ট্রাকশন সৃষ্টি হবে, জরায়ুর মুখ খুলতে শুরু করবে এবং ব্যথা উঠতে শুরু করবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে উপকারী মনে হয়েছে। বেশি বেশি করে সকলের সাথে শেয়ার করবেন যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.